এই Royal Enfield Meteor three fifty royal Nandu, তুমি কেমন আছো? বন্ধুরা, দিনটি ছিল রবিবার একুশ চার দুই হাজার চব্বিশ। ছুটির দিনে বিকেলে কি করব, ঘুমও পাচ্ছিল না আমাদের। মনে হলো চলো তো আমরা একটু ঘুরে আসি দু চাকা নিয়ে। তাহলে কোথায় যাওয়া যায়? বাইকের শোরুমে। বাইকের শোরুমে গিয়ে আমরা দুজনে ট্রায়াল দিলাম, আমিও একটু উঠে নিলাম।
সেদিনটা
শুধু দেখতে যাওয়া নয়, সে বুক করেই এলো।
Hi guys, welcome back to my channel. আমি নন্দিনী।
আজ আঠাশ চার দু হাজার চব্বিশ চলে এসেছি রয়্যাল এনফিল্ড শোরুমে। শোরুমটা খুব সুন্দর, একটা বিউটিফুল প্লেস।
আমাদের ফ্যামিলি মেম্বারকে নিতে। আপনারা আগে পর্বে আমাদের ফ্যামিলিতে দেখেননি, এখন আমরা চলে এসেছি এইমাত্র আমার ফ্যামিলি মেম্বার নিতে। এই যে হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার।
আজ আমার হাজব্যান্ডের ড্রিম সাকসেস হতে যাচ্ছে সত্যি।
মানে এত আনন্দ মানে ফিল হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আর হাজব্যান্ডের একটা প্রিয় কালার।
আমিও হাজব্যান্ডের পছন্দ মতো একটা বাইকের কালারের শার্ট পরে নিলাম।
তো চলো let's go শোরুমে। এসে শোরুমে ঢুকলাম, আর বাদ বাকি যে কাজকর্ম আছে।
ঢুকেই সুরজিৎ দা বসে আছে দেখছি।
এই তো আমাদের ঈশানী। ঈশানী না থাকলে হয়, আমাদের প্রিয় একটা মানুষ।
শোরুমের মধ্যে আমাদের পুরো বাহিনী মানে টিম পুরো মাছির মতন ভ্যান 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 করছে, আর যত প্রকারের ওদের চিন্তাধারা আছে সব এখানেই ঢালছে। এই যে আমার একটা দেওর, আরেকটা দেওর চলে এসেছে। এরা দুজন সবসময় এক জায়গায় থাকে, এদের মন মানসিকতাও একরকম। এরা যে কি ঘুজুর ঘুজুর ফুসুর ফুসুর করে আসলে আমরা কিচ্ছু জানি না, সবসময়ই ওরা এক জায়গায় থাকে। এরা খুব কর্মঠ আর ভালো মনও এদের। বন্ধুরা, বাইকের মডেলগুলো খুব সুন্দর সুন্দর, দেখার মতন।
এই যে হাজবেন্ড, কেমন ফিল হচ্ছে তোমার বাইকের শোরুমে? এখনো বাইকটা দেখতে পাচ্ছে না দেখে আমার হাজবেন্ড।
ফিলটা অনুভব করতে পারছে না, শুধু দেখেই যাচ্ছে কোথায়।
এটা কি? না এটা না, নীল কালার।
এবার তোমাদের দুটো অপশন আছে, আইদার তুমি পেমেন্ট করে যেতে পারো অ্যান্ড এই উইকের মধ্যেই চলে আসবে,
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার এই সবসময় আমাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে।
রয়্যাল নন্দু।
বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল আমার হাজব্যান্ডের, আজ পূরণ হতে যাচ্ছে।
তখন আসবে, তারপর তোমাকে ফোন করবো, তারপর
এই যে আমার ভাই, দেওর, শোরুমের একজন দাদা সুরজিৎ দা।
যে বন্ধুরা বাইক পাগল তারাই বুঝতে পারবে আমার হাজব্যান্ডের ফিল।
তোমার গাড়ির সাথে মিলেছে আমার। এটা হচ্ছে আমার একটা কিউট দেওর, সবসময় লজ্জা পায়। একটা পাত্রী চাই আমার, এই দেওরটার জন্য একটা পাত্রী চাই, এই দেওরটার জন্য একটা পাত্রী চাই। যে পাত্রী আসবে এটা একটা বাইক গিফট করবে।
আমার এই দেওর ভীষণ সুন্দর ট্যাটু আঁকে বন্ধুরা, যদি কারো ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করো, আমি আমার দেওরের অ্যাড্রেসটা তোমাদের কাছে পাঠিয়ে দেবো।
আমার হাজবেন্ড মানে আনন্দে পাগল হয়ে যাচ্ছে, আর যে বাদ বাকি কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছে।
আর আমার ভাইটা একদম শান্তশিষ্ট ও চুপচাপ থাকতেই পছন্দ।
সমস্ত ডকুমেন্টগুলো বের করছে।
ফার্স্ট টাইম এসেই ডাউন পেমেন্ট করে গেছি আমরা। আজকে কোনো ব্যাপার নেই পেমেন্টের, শুধু নিয়েই চলে যাব। Let's go.
তুমি তোমার বাউন নিতে এসছো, কেমন লাগছে বলো?
বন্ধুরা, এখানে আমার হাজবেন্ড মনের কথা বলছিল, কিন্তু আমার তখন ভিডিও অন হয়নি। সেকেন্ড টাইম কি আর তাই হয়?
না বলো বলো, হ্যাঁ সত্যি কথা, ভিডিও বলো এবার তোমার কেমন লাগছে বাইকের পর বসে?
মনে হচ্ছে পক্ষীরাজের ঘোড়ায় বসে আছি, বহু দূর যেন মনে হচ্ছে চলে যাই, এতই ভালো লাগছে।
নতুন বাইক,
এই বাইক না, এ হচ্ছে আমার স্বপ্ন।
কতদিন ধরে স্বপ্ন ছিল তোমার?
তখন থেকে আমি বুঝতে পেরেছি, বাইক চালানো শিখেছি, তখন থেকে এই ডুকডুক আওয়াজটা দেখলে আমার একটা মনের ভেতর কেমন কেমন করতো। সেই ছোটোবেলা থেকে এই বাইকের আমার স্বপ্ন। আজ আমার ড্রিমটা সাকসেস হলো। কোনোদিন ভাবতে পারিনি যে রয়্যাল এনফিল্ডে বসবো, নিজের হবে একদিন। এর নাম দিলাম আমি নন্দী মহারাজ।
এই যে রয়্যাল এনফিল্ড।
জয় নন্দী মহারাজ।
এখন পুরো টিম চলে এসেছে আমাদের রয়্যাল নন্দুর কাছে। দুটো আড়াইটা বাজে এখন, লাঞ্চের টাইম হয়ে গেছে সবাই।
এখন বাইক একদম ফুলফিল হয়েছে, এখন যার জন্য আমরা প্রস্তুত। এই সময় প্লেনও যাচ্ছে, মানে আনন্দের সময় আনন্দ।
আমরা লাঞ্চটা কোথায় করব সে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সুরজিৎ দা খুব ভালো চেনে সব জায়গায়, উনি আমাদের যেখানে নিয়ে যাবে আমরাও সেখানেই যাব।
হাই ফ্রেন্ড, আমরা এইমাত্র এলাম করিমসে। এই যে খিদেতে পেটে সুতো ডাকছে, এখন আমরা ঢুকতে পারলেই আর কি খাবো। বাইকটা নিয়ে আসলাম, এখন সবাই মিলে আমরা খাবো। আর ভিড়টা দেখুন কত বড়, আগে পরে আসিনি, ফার্স্ট টাইম এলাম, ভীষণ এক্সাইটেড লাগছে, ভালো লাগছে।
করিমস রেস্টুরেন্ট খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আর সেক্টর পাইপ জায়গাটাতেই তো খুব সুন্দর, সব রেস্টুরেন্টই দারুণ দারুণ। এখন একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার মাথায় নিয়ে সব বাহিনী কষ্ট করে লাঞ্চের জন্য করিমস রেস্টুরেন্টে welcome জানিয়ে আমাদের ভিতরে নিলেন। সেদিন এতটা টেম্পারেচার ছিল আমরা সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, আর রেস্টুরেন্টে ঢুকেই পুরো আমাদের মাথাটা ঠান্ডা হলো মনে হচ্ছে। খুব সুন্দর রেস্টুরেন্ট, একদম ঠান্ডা পরিবেশ।
রেস্টুরেন্টে ঢুকে পড়েছি আমরা এখন,
তো বন্ধুরা, রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখিয়ে দিই ভিতরে, খুব সুন্দর পরিবেশ।
খুব করিমস রেস্টুরেন্ট আগে পরে আসিনি।
আটজনের টিম আমাদের। রেস্টুরেন্টের ভিতরে সবথেকে বড় যে জায়গাটা, সেখানে আমরা বসে পড়েছি যার যার জায়গায়। আর আমি বলেছিলাম না, ওই যে ওই দুইজন দেখো আর একটু এগিয়েও বসলো, ঠিক দুজন এক জায়গায় যেয়ে বসেছে। আর ভিডিওটা ধরলে মুখে হাত দিয়ে বসে থাকে। My husband মনে মনে বারবিকিউ হচ্ছে।
বারবিকিউ শান্তনিদা
ও বারবিকিউ, বারবিকিউ হচ্ছে। হাই বারবিকিউ,
এই দেখো, এটা রূপার চামচ।
কেমন লাগছে? আমাদের খাবে?
মনে মনে বলছে কেন যে নিয়ে এলাম সব কটাকে এখানে,
হার্টবিট কি করছে তোমার? দুকু দুকু করছে।
আর বলে লোক বেশি হয়ে গেছে।
অল্পের ওপর দিয়ে চালিয়ে দিই।
কিনে নিয়ে দাও
এই যে
নিজেই বলেছে কারিমস, কারিমসটা কিন্তু নিজেই বলেছে।
দাদা, সিগারেট ফিগারেট।
গানটা গাও।
কারিম ভালো, ও খাওয়াতে ভয় পায়
ধাক্কা ধাক্কা করনে লাগা,
আচ্ছা
একটা ড্রিম মানে সাকসেস হলো।
খাওয়াতে একটুও ভয় পায় না অবভিয়াসলি,
না, না ও খাওয়াতে কিন্তু ভয় পায় না।
না, ভীষণ ভালো খাওয়ায়, কি ভালো কথা।
ও মন্দারমণিতে এক পেটি বিয়ার স্পন্সর করেছে।
ঠিক আছে, তাই যাওয়ার সময় ওই যে ওই পারে একটা কাউন্টার আছে,
কাউন্টার থেকে কেন
এসে ঘুরে ফিরে আমার কাছেই এসে বসলো। আমার ভাই আমার পাশে ছিল, ওকে উঠিয়ে দিয়ে আমার পাশে বসেছে, কারণ পাগলে পাগল চেনে, ও পাগল আমার কাছে এসে বসে পড়েছে।
কালো টিকা, কালো টিকা। কি খাবে তুমি? গরু। হাই শানি,
ওয়েট করছি খাওয়ার জন্য, খুব খিদে পেয়ে গেছে, তার থেকে বেশি
মানে
ভিডিও বলে কিরকম লাগে বলতো, আমার খিদে পেয়েছে, তার মধ্যে ভিডিও।
ঘুম, আর তারপরে অন্য প্ল্যান আছে,
অন্য প্ল্যানটা। ও বাবা, কি প্ল্যান আছে বলো বলো।
সেটা নাই বলা বেটার।
এই বলছি কি, তাহলে তুই
আমাদের খাওয়ার জন্য না খিদেতে এবারে সুসো ডাকছে, কখন যে আসবে।
আর ভিডিওটা যখন মুভ করি, এই যে আমার দেওয়াটা, না মুখে হাত দেবে না মাথা হাত দেবে, কী যে করবে বুঝে পারে না। অবশেষে টেবিলে লাঞ্চের প্লেট এলো। স্ট্যাটাসে আমরা চিকেন বারবিকিউ আর গালোটিকা কাবাব খেয়েছিলাম, সেটা আমার ভিডিও করা হয়নি, এতটা খিদে পেয়ে গেছিলো সবাই, মানে খাওয়া শুরু করে দিয়েছিলাম। সবাই মিলে আমরা একসঙ্গে খাওয়া শুরু করে দিয়েছি, আর বসে থাকতে পারছিলাম না। লাঞ্চের টাইম আবার হয়ে যাচ্ছিলো, দুটো থেকে আড়াইটা তখন বাজে।
সুরজিৎ দা পৌলমীকে মিস করছেন?
অবশ্যই মিস করছি, তাহলে ভালো হতো।
ইস, চোখ দিয়ে জল পড়ছে রে পৌলমী, আমি আসছি। বরটা খুব কষ্ট পাচ্ছে, তুমি আসলে না। সত্যি আমিও মিস করছি পৌলমী তোমাকে।
তারপর বাড়িতে এসে রেস্ট নিয়ে সন্ধ্যা ছটার দিকে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে এসে আমার গোপুসোনাকে একটু বসিয়ে দিলাম। আমার গোপুসোনাও রয়্যাল এনফিল্ড চালাচ্ছে এবং ভীষণ আনন্দ করছে। ঠাকুরমশাইয়ের কাছে বাইকের চাবি, ফুল, বেলপাতা, মিষ্টি সব কিছু দিয়েছি। ঠাকুরমশাই এখন পুজো করছেন। আমার গোপুসোনাকে সামনে বসে নিয়েছেন, ঠাকুরমশাই খুব সুন্দর পুজো করছেন। তারপর আমার হাজব্যান্ড বিশ্বকর্মা ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছেন, জবার মালা, এবং মাথা ঠোকাচ্ছেন। রয়্যাল নন্দু নাম দিয়েছেন আমার হাজব্যান্ড, রয়্যাল এনফিল্ড, আর আমার নাম নন্দিনী। বাড়িতে ভালোবেসে নন্দু বলে ডাকে, তাই সব মিলে রয়্যাল নন্দু নাম দিয়েছে বাইককে। ভালো মতো বাইককে পুজো করছেন। এখন সিঁদুর পরাবেন ঠাকুরমশাই। খুব সুন্দর করে স্বস্তিক চিহ্ন দিচ্ছেন ঠাকুরমশাই। মন দিয়ে প্রাণও ভরে পুজোটা করলেন, আমরা ভীষণ খুশি হয়েছি। আমরাও মন প্রাণ দিয়ে বিশ্বকর্মাকে, বড় ঠাকুরকে, সব ঠাকুরকে স্মরণ করে প্রার্থনা করলাম। ঠাকুরমশাইও নমস্কার করে নিলেন বিশ্বকর্মা ঠাকুরকে। ফুল পাতা যেখানে যার দেওয়া সব কিছু দিয়ে দিলেন। ঘুরে ঘুরে চাকায় সব জায়গায় ঠাকুরমশাই পুজোটা করে দিলেন। আমার হাজব্যান্ড পুজোয় ভীষণ বিশ্বাসী এবং ও ভীষণ খুশি হয়েছে যে মানে এত আনন্দ করেছে যে রয়্যাল এনফিল্ড বাইকটা সে বাড়িতে নিয়ে এসছে, সদস্য বানিয়েছে। এখন ঠাকুরমশাইও এত সুন্দর পুজো করে দিচ্ছে। লেবু দিয়ে দিলেন চাকার নিচে। আমিও একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একটু উলু দিয়ে নিলাম। উলুটা আমি এখানে আর মুখ করিনি। এখন সেই নারকেল ফাটানোর মুহূর্ত। আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম নারকেল ফাটাচ্ছে।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
ঠাকুরকে স্মরণ করেই নারকেলটা ফাটিয়ে দিল আমার বর। ও বাম হাতি, বাম হাত দিয়ে নারকেলটা ফাটিয়ে দু চাকায় জল দিয়ে দিচ্ছে। ও ভীষণ খুশি, এই যে ফার্স্ট টাইম ও নারকেল ফাটালো এবং ফেটেও গেল। তো বন্ধুরা, আনন্দের মুহূর্তটা তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়ার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেওয়ার অনুরোধ করছি। ভালো থাকবেন।